আসসালামু আলাইকুম। আজকের এই রেসিপি আমার খুবই একটা প্রিয় রেসিপি। এই রান্নায় আমার মার হাতের আর আমার মার প্রচুর ভালোবাসার ছোঁয়া রয়েছে। আবার আমার মা এই রান্না আমার নানির কাছ থেকে শিখেছে, আমি এই রান্না আমার মার কাছ থেকে শিখেছি। এখন এই রান্না আমার ছেলেদের খুবই প্রিয়। যাই হোক, একটা নারকোল কুড়ে নিয়েছি আর একটা ডেকচির মধ্যে নারকোলগুলো রেখে দিলাম। এদিকে বিলাতি আমড়ার খোসা ভালো করে ছাড়িয়ে রেখেছি। এখন আমড়াগুলো গ্রেট করে নিতে হবে। কথায় কথায় এই রেসিপির নাম বলতে ভুলে গিয়েছি। এই রেসিপির নাম বিলাতি আমড়ার ডাল। এখন এই কোরানো নারকোলের মধ্যে হালকা গরম পানি দিয়ে হাত দিয়ে চেপে চেপে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নারকোলের দুধ বার করতে হবে। ঠিক এইভাবেই দেখো। দেখো, এক ডেকচি দুধ বার করেছি। মিক্সির মধ্যেও পেস্ট করে নারকোলের দুধ বার করা যায়। এদিকে আমড়াগুলো গ্রেট করা হলো, কিন্তু একটা দুঃখের বিষয়, আমড়া এতটাই কচি যে এর এখনও আঁটিই হয়নি। আর এই রেসিপিতে আঁটি চুষে খাবার মজাই আলাদা। এই ইচ্ছাটা আজ আর পূরণ হবে না। এখন নারকোল দুধ আলাদাভাবে ফুটিয়ে নিতে হবে আর একদিকে আমড়া সেদ্ধ করে নিতে হবে। আমড়া সেদ্ধ করার সময় 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ নুন দিলাম। ঢাকা দিয়ে আমড়া সেদ্ধ করে নেব। অন্যদিকে দেখো দুধ ফুটে গিয়েছে আর এদিকে আমড়াও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই সেদ্ধ করা আমড়ার মধ্যে ফোটা দুধ ঢেলে দিলাম। আমড়া আর দুধ একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা তেজপাতা, দুটো এলাচ আর এক টুকরো দারচিনি দিলাম। এখন বাটির মাপ করে 2 বাটি চিনি দিলাম। এই রেসিপিতে ডাল ব্যবহার করা হয় না, কিন্তু এই রেসিপির নাম বিলাতি আমড়ার ডাল। তবে এই ডাল মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। এখন কিছুটা তেঁতুলের কাত এই ডালের মধ্যে ব্যবহার করব, তাহলে টক মিষ্টির যে স্বাদ হয় সেটা খুবই ভালো লাগে।
এখন এই ডাল একবার ভালো করে ফুটিয়ে নিলেই রেডি, আর কোনোই ঝামেলা নেই। এবার একটা হাঁড়ির মধ্যে সর্ষের তেল দিলাম। তেল গরম হলেই বেশ কিছুটা রসুন থেঁতো করা তেলের মধ্যে দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে, যেন প্রত্যেকটা রসুন গোল্ডেন কালার হয়। ঠিক এই সময় ডাল রসুনের ওপর ঢেলে দিতে হবে। ডাল ঢেলে দেওয়ার সময় আমি ফোন সরিয়ে নিলাম, এতটাই ভেপার উঠছিল ফোনের ক্যামেরাটা খারাপ হতে পারতো, তাই ডাল ঢালাটা তোমাদের দেখাতে পারলাম না। এখন দেখো কত সুন্দর একটা কালার এসেছে। গ্রাম্য পদ্ধতিতে এই রেসিপিতে আমার নানির হাতের তৈরি। দেখো কত সুন্দর কালার হয়েছে, দেখে তো কত ভালো লাগছে। নারকোল দুধের সাথে বিলাতি আমড়ার এই ডাল খুবই টেস্টি হয়। তোমাদের এই রেসিপি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে আর আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে আমার নিয়মিত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।